কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ সোমবার 29শে জুলাই, বিকেল 6টা বাজে। 6টার সময় চলে এলাম ছাদে, যা আমার প্রত্যেক দিনের কাজ থাকে। দেখো রোদের কি তেজ, প্রচণ্ড রোদ। একটা ঝাড়ু হাতে আর নিয়ে এলাম কিছু খাদ্য খাবার। খাদ্য খাবার বলতে এই যে চা পাত্তি। চা তো আমার নেশা, দুবেলাই আমি চা খাই। আর চা খেয়ে চায়ের পাত্তিগুলো আমি রেখে দিই, এগুলো কখনোই ফেলি না, গাছের জন্য রেখে দিই। বিকেল হলেই ছাদ আমাকে হাতছানি দিয়ে ডাকে। ছাদ বলতে এই যে আমার গাছপালাগুলো, এদের পরিচর্যা করতে, এদের দেখাশোনা করতে এবং এদের খাদ্য খাবারের জন্য এরা যেন আমাকে হাতছানি দিয়ে ডাকে। সত্যি কথাই দেখো, এই যে রোদের এতটাই তেজ ছিল, দেখো গাছ ঢলে গেছে, এখন জল দিতে হবে। খুব মায়া লাগে, এরা কথা বলতে পারে না, বাক্যহীনেরা। তবে এদের কাছ থেকে যেন আমি অনেক কথা শুনতে পাই। যেমন কি এই যে সকালবেলা দেখে যাই যতটুকু আছে, বিকেলবেলা এসে দেখি আর একটু বেড়েছে। এক এক দিন এক একটা গাছে দিই, বুঝলে তো। আজকে এই গাছটায় দিচ্ছি, এর আগের দিন আমি অন্য গাছে দিয়েছিলাম। এবছর আর গোবরের সার এনে আমি দেব না, কারণ গত বছর গোবরের সার দেওয়াতে প্রচণ্ড পোকা হয়েছিল, আর যে পোকাগুলো ঘরের মধ্যে ঢুকে যেত, ছেলেরা ভীষণ অস্বস্তি বোধ মনে করতো আর আমার সঙ্গে চিৎকার চেঁচামেচি করতো। আজকে দুপুরে স্নানের আগে এইখানটা উঠেছিলাম উপরে, উঠে গাছগুলো একটু ঠিক করে দিয়ে এসেছি। হ্যাঁ, তবে আমি যেটা বলছিলাম, এরা কথা বলতে পারে না, এদের কাছে শব্দ নেই, এদের এমন কোনো ভঙ্গিমা নেই যে সেই ভঙ্গিমায় আমাকে এরা বুঝিয়ে দেবে যে এরা ভালো আছে বা এরা মন্দ আছে, যেটাই হোক। তবে আমি প্রত্যেক দিন এদের যতটুকু দেখে যাই, আবার এসে আবার সকালবেলা হয়তো এই যে এখন বিকেলবেলা দেখে যাচ্ছি, আবার ঘুম থেকে উঠেই কিন্তু এদের কাছে ছুটে আসি। এসে যখন দেখি একটুখানি গাছটা বেড়েছে বা একটুখানি গাছটা ভালো হয়েছে, সেটাই কিন্তু আমি মনে করি এদের ভাষা আমাকে অনেক খুশি করার বা আমাকে অনেক ভালো রাখার। ভালো থাকার কিন্তু জীবনে অনেক রকম রাস্তা আছে। শুধু মানুষের সঙ্গে কথা বলে, মানুষের সঙ্গে বন্ধুত্ব করলেই যে ভালো থাকা যায়, এটা কিন্তু ভুল। ভালো থাকার কিন্তু অনেক রকম রাস্তা আছে। যেমন আমি এদের কাছে এসে কিন্তু আমি অনেক শান্তি পাই, অনেক ভালো লাগে। এরা আমাকে মুখে না বলতে পারলে কি হবে, তবে আমি অনেক ভালোবাসি এদের। আর আমার মনের অনেকটা শান্তি, অনেকটা ক্লান্তি দূর হয়ে যায় যখন আমি এসে দেখি এরা কালকের থেকে আজকে একটু বেড়েছে, আজকে একটু ভালো হয়েছে।
যদি বলো যে এই যে গাছপালাগুলো বা এই যে শাকসবজিগুলো আমি কি কিনে খেতে পারি না? অবশ্যই পারি। এটা আমার খাওয়ার থেকে বেশি আনন্দ দেয়। আমি কিন্তু এদের তুলে খাওয়ার আগে অনেকবার ভাবি জানো তো, যে আজ তুলবো না, থাক আর দুটো দিন যাক। আবার সেই দিন ভাবি থাক আজ না, আর দুটো দিন যাক। সবজি আমার ঘরে প্রত্যেক দিনই আসে, কিন্তু এটা আমার একটা আনন্দ, এদের সঙ্গে আমার কাটানোর সময় কাটানো, এদের সঙ্গে আমার অনেকটা মানে ভালো মন্দ থাকা জড়িয়ে আছে। যখন মন খারাপ থাকে তখন কিন্তু ছাদে এসে গাছপালাগুলো দেখি, এদের সঙ্গে কথা বলি, এদের যত্ন নিই। সত্যি এটা আমার একটা ডিউটি বলতে পারো, একটা রুটিন বলতে পারো। তবে আমি কিন্তু ভীষণ হ্যাপি। তোমরা যারা চাও অথচ করতে পারছো না বা করছো না, একবার শুরু করেই দেখো, দেখবে এর মধ্যে কিন্তু ভীষণ একটা আনন্দ আছে। আমার বান্ধবী আমাকে বলতো, কেন কষ্ট করিস তুই এত, সারাদিন তো ঘরের অনেক কাজ, ছেড়ে দে না এসব। তবে হ্যাঁ, সেই আমাকে আজ বলল যে জানিস আমি এবার না কিছু গাছপালা লাগিয়েছি, তবে গাছগুলো দিন প্রতিদিন যে আমি একটু একটু করে বড় হতে দেখছি, কি ভালোই লাগছে জানিস না। সকালে একবার দেখি, বিকালে একবার দেখি, আর শুধু তোর কথা ভাবি। সত্যিই তো এই আনন্দটা তো তুইও পাস, এই জন্য এত মানা করার পরও তুই এই কাজগুলো ছাড়তেই পারিস না। তখন আমার খুব ভালো লেগেছে ওর কথাটা শুনে। যাক, একটা ভালো কথা বললি আজ তুই। তো বন্ধুরা, আমার এই ছাদ নিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম। জীবনে ভালো থাকার জন্য কিন্তু অনেক রকম কাজ আছে। তবে হ্যাঁ, আমি একটা কথা লাস্ট বলতে চাই, যারা কথা বলতে পারে না, যারা শব্দ দিয়ে বোঝাতে পারে না, তাদের সঙ্গে ভালো থাকার যে একটা আনন্দ সেটা সম্পূর্ণ আলাদা, জানো তো। যেমন কি এই যে ছাদের গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এরা তো নির্বাক্য। হয়তো আমি এখন একটা গামলায় জল দিয়ে যাব, আর একটায় যদি আমি ভুলে যাই, সে কিন্তু রাগ করে আমাকে পাঁচটা গালমন্দ করবে না। আবার আগামী দিন যখন আমি তাকে জল দেব, সে আবার সুন্দর হেসে খেলে একদম তাজা হয়ে যাবে। আর যদিও সে হয়তো মূর্ছে গেছে বা নরম হয়ে গেছে, কাল কিন্তু জল পেয়ে আবার তরতাজা হয়ে হেসে আমাকে বলবে, এই দেখো আমি সুস্থ স্বাভাবিক আছি, আমি ভালো আছি। তবে এরা যদি কথা বলতে পারতো, হাজারটা কথা দিয়ে হাজারটা শব্দ দিয়ে কিন্তু আমাকে আঘাত করতো। সেই জন্যই এদের সঙ্গে অনেক আনন্দ আছে। শুধু গাছপালা নয়, এই যে আমি যে জীব জানোয়ারের কাছে যাই, সেটাও কিন্তু আমার ভীষণ আনন্দের জিনিস, আমি ভীষণ আনন্দ পাই।
একজন খাবার পেলে আর একজন যদি না পায়, সে কিন্তু আমাকে গালাগালি দিতে পারে না। সে হয়তো আমার জন্য অপেক্ষা করে যে আবার আগামী দিন যখন আসবে তো সেই দিন আমি পাবো ভাগে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অনেক কথা তোমাদের সঙ্গে বললাম আমার এই ছাদ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।